আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখতে পাচ্ছেন আজকে আমি চলে আসছি বানরের দেশে, অর্থাৎ এই বানরগুলো ফুলবাড়িয়ার সন্তোষপুর রাবার বাগানে অবস্থিত। আপনারা ইতিমধ্যে অনেকে এসেছেন, বানরগুলো দেখেছেন, বানরের সাথে দুষ্টামি করেছেন। তো আজকে আমি আসলাম, তো আসলাম বানরদেরকে কিছু খাওয়াবো না তা কি হয়, বানরদেরকে খাওয়ানোর জন্য কিছু খাবার কিনেছি। তো এই বানরদেরকে এখন আমি খাওয়াচ্ছি। আসলে বানরগুলো বাইরের কোনো খাবার আসলে খুব একটা খায় না। এখানে দর্শনার্থীরা আসে, তারা এসে অনেক বানরদেরকে অনেক কিছু কিনে খাওয়ায়, বাদাম, চিনি, কলা, রুটি, অনেক কিছু আসলে খাওয়ায়। সেই পরিপ্রেক্ষিতে আমরাও আজকে কিছু বানরদেরকে খাবার খাওয়াবো। তো আমার ভাতিজা আসাদ, সে আসছে আমার সাথে, তো এখন সেও কিছু খাবার খাওয়াবে। আসলে বানরদেরকে খাবার খাওয়াইতে অনেক ভালো লাগে। আসলে ওরা হচ্ছে অনেক নিরীহ প্রাণী, এরা আসলে মানুষের কোনো ক্ষতি করে না। তবে কেউ যদি বানরের সাথে দুষ্টামি করে তাহলে বানরও তার সাথে দুষ্টামি করে। দেখতে পাচ্ছেন এক লোক বানরকে একটু ভয় দেখাচ্ছে, বানরও তেড়ে আসছে তাকে ভয় দেখাতে। বানরের সাথে দুষ্টামি করলে তারা দুষ্টামি করবে। হ্যাঁ, ওইদিকে আমার ভাতিজা যখন খাবার খাচ্ছিল তখন আরেকটি বানর এসে তার ঘাড়ে উঠে পড়ে। অর্থাৎ বানরকে যে খাবার খাওয়ায়, বানর তাকে খুব আপন মনে করে, আপন মনে করে সে ঘাড়ে উঠে যায়। কিন্তু ভাতিজা অনেক ভয় পাইছে, তাই সে চলে আসতেছে। তো বানরকে যে পর্যন্ত আসলে খাবার ভালো করে না দিবে সে ছাড়বে না, চুল ধরে টানাটানি করবে, ঘাড়ে উঠে যাবে। তো বানরকে মনে হচ্ছে যে পর্যন্ত খাবার না খাবে তো ছাড়বে না। তো ওই যে বানরকে এখন খাবার দিচ্ছে, তারপরে যদি বানর এখান থেকে যায়। দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।